বরবাদ বরবাদ করে দিবে শাকিব খান, দুর্দান্ত লুক নিয়ে আসবে, এটাতে কোনো সন্দেহ নাই। এবং ইধিকা পালকে আগে যেভাবে দেখছেন তার থেকে বেটারভাবে আপনারা দেখতে পারবেন। কেমিস্ট্রি শাকিবের সাথে যেভাবে দেখবেন এটা আপনারা চোখ নামাইতে পারবেন না, এক কথায় বলছি চোখ নামাইতে পারবেন না। কেননা এদিকে আগে যেভাবে করছে তার থেকে বেটার কিছু করবে, এটা আমরা আশা করি। এখন শাকিব খানকে ইধিকার সাথে যে অ্যাডজাস্টটা দেখবেন এটা আপনারা চোখ নামানোর মতন না, ঠিক আছে নি? আমি যতটুকু জানতে পারতেছি এটা নতুনভাবে প্রেজেন্ট করবে। বরবাদের যে আপলোডগুলোর কথা আমি বলতাম এখন খুব শীঘ্রই বরবাদের আপডেটগুলো যেটা বলতাম সেটা আছি, শাকিব খান নিজে প্রস্তুতি হয়ে গেছে, মোটামুটি নিজেকে ঠিকঠাক মতো তৈরি করে ফেলেছে, কিন্তু শুধু সময়ের অপেক্ষা। আমরা সবাই খুব আগ্রহ নিয়ে বসে রয়েছি শাকিব খানের পাশাপাশি বরবাদ সিনেমাতে কোন অভিনেতা কোন অভিনেত্রীরা থাকতে পারে, আরও ইধিকা পাল তো আমরা জানি অলরেডি, আরও বিলিয়ন কে থাকতে পারে। অবশ্যই যারা শাকিব খানকে ফলো করেন আপনারা ভালো করে জানেন শাকিব খান যাই কিছু করে না কেন বুঝে শুনে করে। শাকিব খান লোকেশন থেকে শুরু করে সব কিছু চিন্তা ভাবনা করি গল্প দেখে শাকিব খান কিন্তু মাঠে নামে, ইয়ার আগে মাঠে কিন্তু শাকিব খান নামে না। তো আপনারা অবশ্যই জানেন আমরা বালা কিছু আশা করি শাকিব খানের থেকে এবং সামনে আশা করি করবো, কেননা শাকিব খান না থাকলে চলচ্চিত্র সামনে এগিয়ে যাওয়ার মতন কোনো রাস্তা আমরা দেখি না। তো অবশ্যই আপনারা টেনশন করার কোনো কারণ নাই, শাকিব খান যাই কিছু করবে চিন্তা ভাবনা করে করবে এবং বুঝে শুনে করবে। আমরা নতুন মাত্রা নতুন কিছু পাই শাকিব খানের থেকে এবং আশা করি বরবাদ সিনেমার থেকে অনেক কিছু আমরা পাবো। তো অবশ্যই আপনারা সত্য সন্ধানের পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনারা নতুন মাত্রা নতুন কিছু পাইতে হইলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।